করি যে আমাদের মিছিল এটাকে সমর্থন করে না।
আমাদের যদি মৃত্যুকেও বরণ করে নিতে হয়, তাও আমরা আমাদের দাবি পূরণ না করে আমরা ঘরে ফিরবো না।
ক্লাস নিয়ে কিন্তু অনেক দিন ধরে সংকট চলছে। আমরা মনে করি বর্তমানে সাত কলেজ নিয়ে যতগুলো সংকট চলছে সেগুলোর একমাত্র সমাধান হচ্ছে অধ্যাদেশ জারি করা। অধ্যাদেশে যদি অগণতান্ত্রিক ছাত্রবিরোধী কোনো ধারা থাকে সেগুলোকে বাতিল করতে হবে, সেগুলো নিয়ে আলাপ আলোচনা হতে হবে, কিন্তু সেটা দ্রুত সময়ের মধ্যে করতে হবে। কারণ যত দিন যাচ্ছে সাত কলেজের সংকটটা কিন্তু আরও বেশি ঘনীভূত হচ্ছে। ফলে আমরা মনে করি যে রাষ্ট্রের দ্রুত এই বিষয়ে উদ্যোগ নেওয়া দরকার, না হলে এই সংকট কিন্তু কাটবে না। আর আপনারা জানেন সামনে নির্বাচন, তারপরে রোজার মাস, একের পর এক কিন্তু আমাদের যে ডিলে সেটা হওয়ার সম্ভাবনা কিন্তু আমাদের হাতে রয়েছে। ফলে সেই জায়গা থেকে আমরা মনে করি অতি দ্রুত অতি দ্রুত যাতে অধ্যাদেশ জারি করা হয়, তাহলে একমাত্র শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে এই যে মুখোমুখি অবস্থান এটা কিন্তু আর থাকবে না। ফলে রাষ্ট্রের দ্রুত এটা নিয়ে উদ্যোগ নেওয়া দরকার। শিক্ষকদের দিকে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া আমাদের একেবারেই উদ্দেশ্য না। আমরা মনে করি যে আমাদের মিছিল এটাকে সমর্থন করে না। আমরা আমরা মনে করি যে সবার গণতান্ত্রিক অধিকার আছে কথা বলার, ফলে সবাই কথা বলতে পারে।
এখন আমরা তো রাষ্ট্রের প্রতি বিশ্বাস রেখে আজ এত দূর চলে এসেছি। হ্যাঁ, কালক্ষেপণ হচ্ছে, যেটা আমাদের সকল শিক্ষার্থীদের জটিলতার মুখে ফেলে দিচ্ছে। তবে আমরা আশাবাদী আমাদের দেড় লক্ষ শিক্ষার্থী এবং চব্বিশ পঁচিশ সেশনের এগারো হাজার যে শিক্ষার্থী রয়েছে তাদের আসলে কোনোভাবেই নিরাশ করবে রাষ্ট্র, বা তারা পারবেও না। আমরা আমাদের লক্ষ্যে, আমাদের দাবিতে অনড়। আমাদের যদি আমাদের যদি মৃত্যুকেও বরণ করে নিতে হয়, তাও আমরা আমাদের দাবি পূরণ না করে আমরা ঘরে ফিরবো না।